আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim cooking house. আবার আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে মাত্র দুইটা ডিম দিয়ে খুব সহজভাবে কেক তৈরি করতে হয়। এখনও যারা আমার ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আর যারা অনেকবার কেক তৈরি করতে গিয়ে কেক তৈরি হয়নি, কেক ফোলেনি, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। এইভাবে আমি যা যেভাবে যেটা ব্যবহার করতেছি আগে সেইভাবে ফলো করবেন, অবশ্যই কেকটি তৈরি হবে পারফেক্টভাবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুইটা ডিম নিচ্ছি, আর ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই তিরিশ মিনিট আগে বের করে নেবেন। আর আমার কথায় অনেক সময় অনেকটা ভুলও যেতে পারে, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনি ডিম একসাথে আমি মিক্স করে নিচ্ছি, চিনিগুলো যেন গলে যায়। পাঁচ থেকে ছয় মিনিট আমি এরকম একটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এখন আমি পৌনে এক কাপ দিয়ে দিচ্ছি রান্নার তেল। যেহেতু আমি দুই কাপ ময়দা দিয়ে বানিয়ে দেখাবো, দুইটা ডিম আর দুই কাপ ময়দা দিয়ে বানিয়ে দেখাচ্ছি, এই জন্য আমি পৌনে এক কাপ রান্নার তেল নিয়েছি। আর কিছুক্ষণ আবার এটা মিক্স করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব একটা লেবুর সবুজ অংশ, এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর সাদা অংশটা যেন দিবেন না, তাহলে কেকটা তিতো হয়ে যাবে। এই যে উপর থেকে শুধু সবুজটাই দিয়ে দিচ্ছি, আর এই লেবুর রস আমি পুরোটাই দিয়ে দিব। আগে আমি একটু কেটে নিচ্ছি, পুরোটাই আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। আর একটা চাকনি ধরে আসি যাতে লেবুর যেই বাড়িতে কোনো অংশ না পড়ে যায়, তাহলে কেক তিতা লাগবে। লেবুটা শুকে গেছে, এই জন্য রসটা একটু কম বের হচ্ছে। আবার আমি একটু মিশিয়ে নিচ্ছি।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। ময়দাটা আমি চেলে দিচ্ছি। আর আপনারা এরকম একবারে দেবেন না, দুই থেকে তিনবারে দিয়ে দিবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। অল্প করে ময়দা দিলে এই সমস্যাটা হতো না, আপনারা অল্প করে দিয়ে দিবেন তিনবারে। আমি এখন দিয়ে দিচ্ছি দুধ। দুধ এখানে কতগুলো লাগবে আমি পরে জানিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি অল্প অল্প করে মিশে। সবগুলো মিলে আমার লেগেছে হাফ কাপ প্লাস আরও দুই টেবিল চামচ। এরকম অল্প অল্প করে মেশাবেন। আর ঘনত্বটা আমি দেখে দিব। আমি বলে দিচ্ছি আবারও হাফ কাপ প্লাস দুই টেবিল চামচ আমার লেগেছে দুধ। এই যে এরকম ঘনত্ব হবে। আমার কেকের ব্যাটার রেডি। এখন এখন আমি একটা মোল্ড নিয়ে নিচ্ছি। এখানে লেখালেখির কাগজ বিছিয়ে দিয়েছি আর তেল ব্রাশ করে নিয়েছি। এখানে সবগুলো ব্যাটারগুলো ঢালিয়ে দিচ্ছি। সবগুলো আমি চেটে মুছে নিয়ে নিচ্ছি। আর একটু আমি এরকমভাবে ট্যাপ করে নিচ্ছি। আর পাঁচ মিনিট আগে আমি হাই হিটে লবণ গরম করে নিয়েছি। এই কড়াই কড়াই দিয়ে রাখছি। পাঁচ মিনিট আগে দিয়ে রাখবেন, হাই হিটে গরম করে নেবেন। এখন আমি ঢাকনাতে ঢেকে পঞ্চাশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে আসলাম পঞ্চাশ মিনিট পর। এই যে কেকটা ফুলে উঠেছে আর কেকটা তৈরি হয়ে গেছে নাকি আমি দেখার জন্য একটা টুথপিক দিয়ে এই যে দেখতেছি, এই যে আমার কাঠি ক্লিন এসেছে, তাহলে বুঝতে হবে হয়ে গেছে কেক। এখন আমি কেকটা একটা ছুরি দিয়ে সাইড ছেড়ে নিচ্ছি, যাতে খুব সহজভাবে কেকটা উঠে যায়। একটা প্লেটে ঢেলে নিচ্ছি আমি। আর নিচে পুড়েও যায়নি দেখে বুঝতে পারতেছেন। আর নরম কতটা হয়েছে এই যে আমি হাত দিয়ে একটু চেপে দেখাচ্ছি। কাগজটা খুলে নিচ্ছি, নিচে সাইডে কত সুন্দরভাবে হয়েছে, কিন্তু নিচে পুড়েও যায়নি দেখে বুঝতে পারতেছেন। এখন আমি কেটে শেয়ার করতেছি। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করলাম আমি এই কেক রেসিপি। আর কেকটা ফুলে উঠেছে দেখুন কতটা কতটা সফট হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।